প্রথমে আসবো যে দমদমে সপ্তম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, রীতিমতো চারজন, তিনজন গ্রেপ্তার পুলিশের হাতে। কিভাবে দেখছেন নারী সুরক্ষা?
যেখানে আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের একজন মহিলা, সেখানে অভয়া কাণ্ড ঘটে গেল, কামদুনি কাণ্ড ঘটে গেল, কোনো বিচার নেই। আজকে এরকম তো আকচার মানে শহরে শহরে এই জিনিসই চলে আসে, কলকাতা থেকে গ্রাম সবই একই কথা, শুধু ধর্ষণ আর ধর্ষণ। ধর্ষণ একটা ওই এর মতো হয়ে দাঁড়িয়েছে, ওই চকলেট লজেন্স খাওয়ার মতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নারীরা কতটা অসুরক্ষিত সেখানে বোঝা যাচ্ছে। ওই লক্ষ্মীশ্রী, রূপশ্রী, যুবশ্রী ওসব দিয়ে কোনো লাভ হচ্ছে না তো। লক্ষ্মীর ভাণ্ডার কী লাভ হচ্ছে?
সপ্তম শ্রেণীর ছাত্রী।
যাদের সপ্তম শ্রেণীর ছাত্রী বলে না, একটা ক্লাস 2 এর বাচ্চাকেও রেপ করা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি না যে এই মুখ্যমন্ত্রীর আজকে পদে থাকা উচিত। নিজে পুলিশ মন্ত্রী হয়ে বসে আছেন, অথচ আমাদের সুরক্ষা দিতে পারছেন না। আজকে তো এখানে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে একই কাণ্ড হচ্ছে। মেয়েদের সুরক্ষা কোথায়? মেয়েরা সুরক্ষা পাচ্ছে কোথায়? তাহলে এত শ্রী নিয়ে কি হবে? সব শ্রী তো বিশ্রী হয়ে যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে এগিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছুই বলে, অনেক কিছুতেই উনি এগিয়ে, চুরি ছেঁচড়ামি সব কিছুতেই উনি এগিয়ে। তা সেই এগিয়ে থাকতে থাকতে উনি আজকে ধর্ষণেও এগিয়ে যাবেন। দেখবেন ওই ওয়ার্ল্ড রেকর্ডে ওনার নাম হয়তো থাকবে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকাকালীন এতগুলো ধর্ষণ হয়েছিল।
ক্রাইম রেট তো মানে দেখাচ্ছে বারবার।
সে অনেক কিছুই দেখাতে পারে, দেখুন আমিও অনেক কিছু দেখাতে পারি, আমাদের পশ্চিমবাংলার জনগণ অনেক কিছু দেখতে পাচ্ছে।
রাত্রেবেলায় মহিলারা বেরোবেন না?
না, উনি তো নিদান দিয়েছেন রাত্রি 8টার পরে বেরোনো যাবে না, বেরোলেই ধর্ষণ হয়ে যাবে, তার দায় ওনার না, ওনার প্রশাসনেরও না। তাই এই মতো অবস্থায় কি ওনার ওই গদিতে থাকা উচিত? আমি তো মনে করি ওনার ইমিডিয়েট এই পদত্যাগ করা উচিত, পুলিশ মন্ত্রী থেকে, নিজের মুখ্যমন্ত্রী পদ থেকে।
পুলিশ 12 ঘন্টা পর গ্রেপ্তার।
পুলিশ তো ওটা ছেড়ে দিন, ওটা এখন পুলিশ না, ওটা এখন পুলিশ হয়ে গেছে। আমরা ওটাকে এখন পুলিশ বলে ডাকি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে পুলিশ তাই করে। শুধু ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হচ্ছে ওই কোথায় দুর্গাপুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, নিয়ে গিয়ে সেখানে তাদেরকে মারপিট করানো, তাদেরকে মারধর করানো, এইগুলো হচ্ছে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাজ। হেলমেট ধরা, গাড়ি থেকে টাকা নেওয়া, ঘুষ নেওয়া, এগুলো হচ্ছে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাজ।
পুলিশ কোথায় ছিল যখন ফ্ল্যাটে নিয়ে যাচ্ছিল চারজন মিলে?
না, পুলিশ তো তখন ওখানে ঘুষ নিচ্ছিল হয়তো, দেখুন রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ধরে, ট্রাক ধরে, বাইক ধরে ঘুষ নিচ্ছিল। ওনাদের তো এখন একটাই কাজ, কারণ ওনাদের ওই ঘুষের টাকাতেই সংসার চলে। মমতা বন্দ্যোপাধ্যায় তো দিয়ে দিতে পারছে না। সুরক্ষা তো আমাদের নেই, আমরা নারীরা খুব মানে অসহায় হয়ে পড়েছি। আজকে অভয়া যে একটা সুরক্ষার গণ্ডির ভেতরে দাঁড়িয়েছিল হসপিটালের মতো জায়গায়, আরজিকরের মতো জায়গায়, সেখানে দাঁড়িয়েও তাকে রেপ হতে হয়েছিল এবং এক আধজন মিলে না, তাকে প্রায় 10 জন মিলে রেপ করেছিল। সেখানে একটা বাচ্চা মেয়ে, তার কি ক্ষমতা? সে তো একটা পার্কে বসেছিল, গল্প করে টিউশন ফিরে আর কি বাড়ি ফিরছিল, তাকে টেনে নিয়ে গিয়ে টোটোয় করে তাকে ধর্ষণ করে দিল। সে কোনো রকমের প্রাণে বেঁচে এসেছে, এটাই অনেক।
মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে
না, উনি মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে দেখবেন ওনার এইসব নিয়ে কোনো বাইট নেই। উনি খালি ওই এসআইআরে কটা রোহিঙ্গা রাখতে পারবে আর কটা বাংলাদেশিকে এখানে রাখতে পারবে, সেই এটা চালিয়ে যাচ্ছে।
মহিলা মুখ্যমন্ত্রী তার রাজত্বে একের পর এক যে হচ্ছে ভোটের আগে এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, শুধু ভোটের আগে বলে তো উনি তো নাটকটা ভালো করতে পারেন, ঠিক ভোটের আগে হয় ওনার পা ভেঙে যায়, নালে মাথা ফেটে যায়, গিয়ে হুইল চেয়ারে বসে পড়ে। উনি সবার ওই সমবেদনা কুড়াতে কুড়াতে না উনি এখন সবার সমব্যথী হয়ে পড়েছেন। আমরা এটাই ভুলে যাচ্ছি যে উনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমাদের মতো মহিলাদের উনি সুরক্ষা দিতে পারছেন না। শুধু আমার মতো বলে না, বাচ্চাদের পর্যন্ত। আজকে বাচ্চারা এগুলো একটা শিশু, তারা কি শিখছে, তারা সমাজের জন্য কি এ করছে, তারা আজকে কোথায় দাঁড়িয়ে আছে। আজকে আমার মুখ্যমন্ত্রী বলছে কিনা যে এটা একটা ছোট ছোট ঘটনা, কোনো কিছু রেপ হলেই উনি এই কথাগুলো বলে দিচ্ছেন। তা উনি কি সেটা দেখছেন না যে উনি মহিলা? উনি বলছেন আমাকে রেপ করুক এসে। কেন তোমাকে করবে? তোমার তো 20খানা বডিগার্ড, তোমাকে রেপটা করবে কি করে?
5-6 হাজার টাকায় কি বিক্রি হবে আজ?
হ্যাঁ, না, আমি তো মহিলাদের আমি একটাই কথা বলবো যে একটা অ্যালসেশিয়ান কুকুরের দাম যেখানে 10,000 টাকা, একটা গাধার দাম যেখানে 25,000 টাকা, একটা গরুর দাম যেখানে 30,000 টাকা, সেখানে একটা মহিলা তার দাম কি নিতান্তই ওই 500-1000 টাকা বিক্রি হওয়ার মতো? মহিলা কি এতই সস্তা পণ্য? আমরা কি সেই আজব দেশে বসে আছি?